Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে যে বিষয়ে ভিডিও দিচ্ছি সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই যারা নতুন আছি, সদ্য এইচএস দেব কিংবা যারা এইচএস দিয়ে বসে আছি, হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসে আছো বা graduation complete last year, final year, তো তাদের জন্য আজকের ভিডিও। তারা অনেকেই হয়তো জানে না যে এলএলবি এবং বিএলএলবি করবে ডিসাইড করেছে, বাট সেটা সিলেবাস জানে না তারা। তাই আজকে সে পুরো ভিডিওটি সেই সিলেবাস এবং কত মার্কস তার উপরে আজকের ভিডিও। তো চলো শুরু করি। দেখো, ক্যালকাটা ইউনিভার্সিটি এবং বর্ধমান ইউনিভার্সিটিতে 100 মার্কসের এক্সাম হয় এবং 100 মার্কসের এক্সামের মধ্যে কি কি থাকে দেখো, থাকে জেনারেল কারেন্ট অ্যাফেয়ার্স এবং হচ্ছে জেনারেল ইংলিশ। তো আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটিতে সেখানে 50 মার্কস হচ্ছে জেনারেল ইংলিশ এবং 50 মার্কস হচ্ছে জিকে, ঠিক আছে। আর বর্ধমান ইউনিভার্সিটিতে সেখানে এই যে যারা বিএলএলবি করবে তাদের জন্য 50-50, জেনারেল ইংলিশ 50 এবং 50 মার্কস হচ্ছে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স। বাট যারা এলএলবি করবে তাদের জন্য 20 মার্কস জিকে, 80 মার্কস হচ্ছে জেনারেল ইংলিশ। তাহলে যারা বিএলএলবি ক্যালকাটা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশান নেবে ভাবছো, দেখো তাদের এবছর কোশ্চেন প্যাটার্ন কিন্তু এমসিকিউ প্যাটার্ন হয়েছিল, কিন্তু বর্ধমানে টাফ হয়। বর্ধমানে এসিকিউ প্যাটার্ন থাকে, এমসিকিউ সব রকম মিলিয়ে কিন্তু ওখানে কোশ্চেনটা হয়। এবারে যেটা বিষয়, মেন বিষয়, সেটা হচ্ছে যে ইংলিশের মধ্যে কি কি থাকে। ইংলিশ যে পার্টটা, সেই ইংলিশ পার্টটা ক্যালকাটা এবং বর্ধমান দুটোর জন্যই বলছি। সেই দুটোর মধ্যে ইংলিশে থাকে টেন্স, গ্রামারের যে পার্টটা, গ্রামার যে ভোকাবুলারির যে পার্টটা সেটা থাকে। সেখানে থাকে tense, voice change, narration change, part of speech, হ্যাঁ, নাউন প্রোনাউন যেগুলো, তারপরে রাইটিং, লেটার, এসে, প্যারাগ্রাফ, বিভিন্ন কিছু থাকবে, রিপোর্ট। তো এইগুলো মিলিয়েই কিন্তু এত তো বলা যায় না ইংলিশে অনেক কিছু, কিন্তু 50 মার্কস 80 মার্কস যেহেতু ইংলিশ বর্ধমান ইউনিভার্সিটিতে অনেক কিছুই থাকে। তো লেটার রাইটিং, এসে, প্যারাগ্রাফ আমরা যেমন এইচএস লেভেলে করেছি সেরকম করলে হবে না, একটু স্ট্যান্ডার্ড আমাদের পড়তে হবে। এখনও বলছি, যারা কোচিং নাওনি, মনে হচ্ছে সেলফ স্টাডি করে পারবে না, তারা অবশ্যই তোমাদের কোনো পরিচিত কারো কাছে অবশ্যই কোনো একটা টিচারের গাইড নাও, তাহলে আশা করছি ভালো হবে। কেননা কেউ জানো না যে বর্ধমান এবং ক্যালকাটা ইউনিভার্সিটিতে কী ধরনের কোশ্চেন দেবে বা কীরকম রিপোর্ট রাইটিং, কেমন স্ট্যান্ডার্ড লিখলে তোমরা কিন্তু চান্স পেতে পারো গভর্নমেন্ট কলেজ, এটা আমরা জানি না।
তো সেই জন্যই বলছি আমরা অবশ্যই একজন টিচারের গাইড নেব, সেটা অনলাইন হোক কিংবা অফলাইন। একটু ভালো দেখে কোচিং নাও, আশা করা যায় চান্স পেয়ে যাবে। একবার গভর্নমেন্টে চান্স পেয়ে গেলে আর পিছনে ফিরে তাকাতে হবে না, এটাই হচ্ছে বিষয়। আর জিকে কারেন্ট অ্যাফেয়ার্স কোনগুলো দেখো, কিছু কিছু মানে জাস্ট টাচ দিয়ে রাখছি। যেমন হচ্ছে প্রথম ইন্ডিয়াতে প্রথম প্রাইম মিনিস্টারকে, ভারতের প্রথম প্রেসিডেন্টকে, ওয়েস্ট বেঙ্গলের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে, জাস্ট এগুলো এক্সাম্পল দিচ্ছি। হ্যাঁ, লয়ের মিনিস্টার কে ছিলেন, বিভিন্ন মানে এখন বর্তমানে কে আছেন, হাইকোর্টের প্রধান বিচারপতির প্রথম প্রধান বিচারপতির নাম কি, এই ধরনের রিলেটেড যে জিকে কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো আসে। তার মানে আমি যেগুলো বললাম এই চারটে দিয়েই কিন্তু কমপ্লিট না, অনেক কিছু সেখানে কোশ্চেন আসবে। তো তোমরা এখনও সময় আছে, অনেকগুলো মাস আছে মাঝখানে, ভালো করে প্রিপারেশান নাও। যদি মনে হয় গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করব। অনেকের টেন্ডেন্সি থাকে, যেহেতু আমি কোচিং করাই তো আমি জানি যে মাসের এক্সামের শেষের 2 মাস পড়ে নেব, তাহলে ঠিক টিচাররা গাইড করে দেবেন। দেখো এখন থেকে যেভাবে গাইডটা করানো হয় এক্সামের শেষের 2 মাসে কিন্তু সেই গাইডটা করানো হয় না। হয়তো সিলেবাস কমপ্লিট অবশ্যই করিয়ে দেবে, কিন্তু সেই গাইডটা কিন্তু হয় না। তাই আমার মনে হয় এখন থেকেই কোচিংটা নেওয়া তোমাদের জন্য খুব দরকার। আর আরেকটা কথা বলি, ইংলিশ অনেকে স্পেলিং এখনও ট্রান্সলেশন বাংলা থেকে ইংলিশে অনেকেই হয়তো আমরা কাঁচা, কেননা সবাই অনেক ইংলিশ মিডিয়ামে পড়েছে সেটা তো নয়, অনেকেই বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট তা আছে, তো সেই ক্ষেত্রে ট্রান্সলেশনে প্রবলেম হয়। এই জন্য বলছি তোমরা একটা কাজ করতে পারো, একটা ইংলিশ নিউজ পেপার কিনে ডিকশনারি দেখে সলভ করলে আশা করা যায় অনেকটা ইংলিশে ফরওয়ার্ড হতে পারবে। তো আর যদি মনে হয় না আমি কিছু করব না, আমি কোচিং নেব, খুব ভালো কথা। তো ভালো করে পড়াশোনা করো, অল the best, ভালো থেকো। ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকলো, যদি প্রয়োজন পড়ে অবশ্যই কল করো। বাই।